হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম শুদ্ধ বাংলা ভাষার মাধ্যমে কিভাবে আমরা বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলতে পারি সে বিষয় সম্পর্কে। আপনি যদি বাংলাদেশের বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলতে চান শুদ্ধ বাংলা ভাষার মাধ্যমে, তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই টিউটোরিয়ালটি সম্পূর্ণ নতুনভাবে সাজানো হয়েছে এবং বরিশালের আঞ্চলিক ভাষা কথা বলার জন্য। যে সকল ভাইরা শুদ্ধ বরিশালের ভাষা শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তবে আজকের ভিডিও থাম্বনেলে ঠিক বরিশালের একটি বাক্য তুলে ধরা হয়েছে, যেমন সেরি মগবাড়ি বরিশাল। তো চলুন না তাহলে এই ধরনের কিছু বাক্য আমরা আজকে দেখে নিই যারা বরিশালের ভাষা শিখতে চান। শুদ্ধ বাংলায় হবে বলা, আর এই বলা শব্দটিকে যখন বরিশালের লোকাল ভাষা বলা হয় তখন হবে কোয়া। কোয়া অর্থ হলো বরিশাল। স্পর্শ করবি না, এই বাক্যটি বরিশালের ভাষা হবে ছবি না। ছবি না অর্থ হলো স্পর্শ করবি না। আমাকে রাগাবি না, মরে চেতাইস না, মরে চেতাইস না। জামা কাপড় পরিবর্তন করো, জামা কাপড় পরিবর্তন করো, এই বাক্যটি যখন আমরা বরিশালের ভাষা বলবো জামা কাপড় বদলা, জামা কাপড় বদলা। তুমি কেমন আছো? কিরে কি খবর, কিরে কি খবর। তুমি কে? তুই কেডা, তুই কেডা। তুমি কি কাজ করো? তুই কি কাম হরস, তুই কি কাম হরস। চলো যাই ল যাই, চলো যাই ল যাই। কোথায়? কম্মে, কম্মে অর্থ হলো কোথায়। শিয়ার বা শিয়াল, এটা হবে পাইতাল, পাইতাল।
হালা, বাংলা ভাষায় শুদ্ধ ভাষা হবে শালা, আর বরিশালের আঞ্চলিক ভাষা হবে হালা। তারা শালাকে কে হালা বলে। তেমনি শালি, এটা হবে হালি, শালি হালি। হঠাৎ সিলেটি ভাষা হবে আচুকা, আচুকা। ধীরে ধীরে এই বাক্যটি বরিশালের ভাষা হবে আস্তে আস্তে, আস্তে আস্তে। বালক বরিশালের ভাষা হবে পোলা বা স্যারা, পোলা বা স্যারা। বালিকা, এটা হবে মাইয়া বা সেরি, মাইয়া বা সেরি। তুমি করো, এটা হবে তুই হর, তুই হর। করা, এটা হবে হরা, করা, এটা হবে হরা। একটুখানি একটু ঝালা, একটুখানি একটু ঝালা। সেই রকম, এটা হবে হেই রকম, এটা হবে হেই রকম। আজ পর্যন্ত আইজো, আইজো। দেখিনি দেহি নাই, দেহি নাই। এদিকে এমনে, এমনে অর্থ হলো এদিকে। আমাদের বাড়ি বরিশাল, মগবাড়ি বরিশাল, মগবাড়ি বরিশাল। আপনি কে? আম্মে কেডা, আম্মে কেডা। কলসি, এই বাক্যটি বরিশালের ভাষা হবে ঠিল্লা, ঠিল্লা। চাচা, চাচাকে বরিশালের ভাষা বলা হয় দুদু, দুদু। মেয়েরা গেদুরা, মেয়েরা এটা হবে গেদুরা। বাকি, এটা হবে বাহি, বাহি। কালকে কাইল গো, কাইল গো। তো ভিউয়ার্স, এই ছিল আজ আমাদের কালেকশন শুদ্ধ বাংলার মাধ্যমে বরিশাল ভাষা শিক্ষার, বরিশাল আঞ্চলিক ভাষা শিক্ষার বেশ বাক্য এবং শব্দের কালেকশন। আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক ভালো লাগবে।
অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্টস করতে ভুল করবেন না। কেমন হলো ভিডিওটি? আর এই ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি অবশ্যই দেখবেন, যেখানে আপনারা বরিশাল, নোয়াখালী, সিলেটে এবং চট্টগ্রামের আঞ্চলিক ভাষা কথা বলতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিও।